প্রকৃত বন্ধু কেমন হয় জানেন? সে আপনার বিপদে আপনাকে ছেড়ে পালাবে না, আপনার সাথেই থাকবে। তার হাজার কষ্ট দুঃখ হলেও, সময়ের অভাব হলেও সে ঠিক সময় বের করে নিয়ে আপনার সাথেই থাকবে। আপনার বিপদ কেটে যাওয়ার পর সে যাবে। যারা রিয়াল ফ্রেন্ড হয় তারা এমনই হয়। আর যারা ফেক বন্ধু হয় তারা শুধুমাত্র স্বার্থ সিদ্ধি করার জন্য আসে। তার স্বার্থ সিদ্ধি হয়ে গেলেই সে কেটে পড়ে। সে কিছু একটা কারণের জন্য এসেছিল আপনার কাছে। হ্যাঁ বস, হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব। একটু বিচার করে দেখুন। আর বন্ধু চেনার সঠিক সময় কখন জানেন? বিপদ এলে। সুখের সময় অনেকেই পাশে থাকবে, সুখের সময় অনেক বন্ধু আশেপাশে জুটে যাবে, অনেক বন্ধু পেয়ে যাবেন, এগিয়ে আসবে তারা সুখের সময়। বিপদের সময় কাউকে পাবেন না। বিপদের সময় যারা থাকে তারাই হলো প্রকৃত বন্ধু। আর যারা প্রকৃত বন্ধু হয় তারা সবসময় আপনার পাশেই থাকবে, কি দুঃখ কি সুখ। কারণ তারা স্বার্থ সিদ্ধি করার জন্য আসেনি, তারা এসেছে আপনাকে ভালোবেসে, আপনাকে প্রকৃত বন্ধু ভেবে। আমাদের আশেপাশে অনেক বন্ধু থাকে যারা কার্যসিদ্ধি করার জন্য আসে। তারা মেলামেশা করে, দেখে তার লাভ হচ্ছে কিনা বা তাতে লাভ আছে কিনা। তারা আপনার পেছনে সময়টাও যে নষ্ট করবে, ওয়েস্ট করবে, তারা দেখে নেয় যে আমি এই সময়টা নষ্ট করছি, এখান থেকে আমার লাভ হবে তো। হ্যাঁ বস, এটাই স্বাভাবিক। অনেকের ক্ষেত্রে এটা দেখেছি, বেশিরভাগ বন্ধুগুলো এরকম হয়। ফেক ফ্রেন্ড এদের বলবো, বন্ধু but not real friend, they are fake friend. তারা আসে তাদের লাভের জন্য। যখন দেখেছে না এর সাথে বন্ধুত্ব করে আমার শুধু লোকসান হচ্ছে, আমাকেই নিজের পকেট থেকে টাকা খরচা করতে হচ্ছে, তাদের সাথে বন্ধুত্ব রেখে লাভ কি, কেটে পড়ি। যখন দেখবে যে না আপনার সাথে মিশে তার লাভ হচ্ছে, প্রফিট হচ্ছে, তখন আপনার সাথে মিশবে, তখন আপনার সাথে বন্ধুত্ব করবে। আপনি জাস্ট একবার কল করলেও চলে আসবে। একটু পরীক্ষা করে নিন, একটু যাচাই করে দেখুন। মাঝে মাঝে যাদের আপনি বন্ধু ভাবছেন একটু পরীক্ষা করে দেখুন, বিপদে না পড়লেও একটু অভিনয় করে দেখুন, তখনই বুঝতে পারবেন। আর এইসব বন্ধুদের থেকে সাবধানে থাকবেন, এরা অনেক আজে বাজে মিথ্যে কথাও বলে আপনার মন ভোলানোর জন্য। আর এদের কথা কখনো বিশ্বাস করবেন না যারা ফেক ফ্রেন্ড হয়। যারা রিয়াল ফ্রেন্ড হয় তারা কখনো আপনাকে বিপদে আপনাকে ছেড়ে যাবে না, আপনার পাশেই থাকবে। আবারও বলছি, সুখে দুঃখে আপনার পাশেই থাকবে। আর এরাই হলো প্রকৃত বন্ধু। ভালো থাকবেন, ধন্যবাদ।